দেখছি আপনার ঘরের আমার ঘরের ছেলেরা আজকে কেরল খাটতে যায়, আজকে উড়িষ্যায় যায়, আজকে বিহারে যায়, আর কিছুদিন কাজ করতে গিয়ে থানের উপর থেকে পড়ে যায়, যে মারা যায়, তখন আমাদেরকে কফিন বন্ধ করে আনতে হয়। আমাদের কি ইচ্ছা হয় না যে আমার সেই ছেলে আমার সংসারে থাকবে, আমার এলাকায় কাজ করবে, আমার জমি চাষ করবে, আমার এখানে চাকরি করবে, আমাদেরকে সবাইকে নিয়ে থাকবে। আমরা ঈদ করতে পারি না, ঈদের সময় আমাদের আসতে পারে না, পুজোর সময় আমাদেরকে আসতে পারে না। আমরা মোহাম্মদ সেলিমকে আমরা বলেছি যে আপনার প্রথম কাজ হবে আমরা পশ্চিম বাংলায় আমার বাংলার ছেলেরা যাতে বিদেশে কাজ না করে তার আপনাকে ব্যবস্থা করতে হবে। আমরাও একদিকে অধীর চৌধুরী আর একদিকে গোলাম মুর্তজা আর একদিকে মোহাম্মদ সেলিম আপনাদের কথা গিয়ে সেখানে তুলে ধরবে। আমরা বাংলায় যাতে কারখানা হয়, বাংলায় যাতে উন্নয়ন হয় এবং বাংলায় যাতে বাংলার মানুষেরা যাতে কাজ পায় এবং মোহাম্মদ সেলিমের যে বছরে পাঁচ কোটি টাকা দিয়ে পাবে সেখানে যেন কিছু মহিলাদের জন্য আমাদের উন্নয়ন হয় এবং কৃষকদের যাতে কিছু উন্নয়ন হয়, সেটাই আমরা তাকে, তার জন্য আমরা তাকে দিল্লিতে করার জন্য আমরা পাঠাবো। মোহাম্মদ সেলিম জিতে গিয়েছে, অধীর চৌধুরী জিতে গিয়েছে, গোলাম মুর্তজা জিতে গিয়েছে। আজকে তৃণমূল আজকে স্লোগান তুলেছে যে গো ব্যাক। আজকে যদি এলাকার এত উন্নয়ন হয়, এত কিছু কাজ হয়, এগারো বছর দিদি, তেরো বছর ধরে দিদিমণি যদি বাংলায় এত উন্নয়ন করে, কেন অধীর চৌধুরীকে গো ব্যাক করবে? কেন অধীর চৌধুরীকে দেখে ভয়? আমরা সেই প্রশ্নই করতে চাই। গো ব্যাক করে বোঝাচ্ছে যে তোমাদের বড় নেতাকেই তো আমরা গো ব্যাক করছি, তোমরা তো সব ঠুনকো নেতা, তোমরা কি করবা? না, বাংলার মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ কখনো ভয় করে না, গো ব্যাককে ভয় করবে না। অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম এবং গোলাম মুর্তজা লক্ষ লক্ষ ভোটে জিতবে তারা বুঝে নিয়েছে এবং তৃণমূল মুর্শিদাবাদ থেকে উৎখাত হয়ে যাবে তারা, সেটা সে ঘন্টা তাদের কাছে আমরা বাজিয়ে দিয়েছি। আমরা রানী, আমি রানীনগর থেকে এসেছি, আপনারা জানেন। এখন তারা ভোট করার তাদের কোনো এ নাই, পুলিশকে করছে কি বাড়ি বাড়ি পাঠাচ্ছে, দিয়ে বলছে কার নামে একশো সাত, কার নামে বলছে তুই ভোটটা করিস না, তোর নামে অমুক অভিযোগ। আমরা সেই এই যে ওসি আছে আপনার থানার রবীন্দ্রনাথ বাবু, তিনি জানেন তো, আমাকে বলতে হয় তিনি রানীনগর থানায় ছিলেন এবং তিনি যখন থাকাকালীন আমি যেদিন কংগ্রেসের সভাপতি আমাকে অধীর চৌধুরী করে, তার পরের দিনই আমাকে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন টিভি চ্যানেলে, মোবাইলে দেখেছেন, অনেক সময় ইউটিউবে দেখেছেন, আমাকে বেধড়ক মারিয়ে এখনো আমার শুধু হাত ভাঙা নয়, আমাকে প্রায় এগারো থেকে বারো খানা রড দিয়ে পিটিয়েছিল, আপনারা সকলে জানেন। যার ফলে ওসিকে ওখান থেকে ঘাট ধাক্কা দিয়ে আমাদের মাননীয় অধীর চৌধুরী আর তাকে এখান থেকে সরিয়ে দিয়েছিল রাতারাতি। আবার এসে এখানে নাকি শুরু করেছে যে কাকে করবে। আমরা সেই রবীন্দ্রনাথকে বলে বলে যাই যে আপনি যত আমাদের কংগ্রেস এবং জোটের কর্মীর বাড়িতে যাবেন, যে হুমকি দেবেন, আপনাকে আমরা বলে দিচ্ছি, আপনি এক থানা থেকে এখানে এসেছেন, আরেক থানা থেকে এবার আপনাকে মোহাম্মদ আর সেলিম অধীর চৌধুরী যখন জিতবে আপনাকে ডিমোশন করার জন্য আমরা সব প্রস্তুত আছি। আপনি কত টিএমসির দালালি করে ভোট করবেন, আমরা তার আপনার কাছে কৈফিয়ত আমরা নিব। আমি রানীনগর থানাতেও বলে দিয়েছি, উনি পারেন না করতে, পারেন না, পারবে না। জনগণ শেষ কথা বলে, পুলিশ শেষ কথা বলে না, কোন নেতা শেষ কথা বলে না, জনগণ শেষ কথা বলে। তাই আমি সেই পুলিশ বন্ধুদেরকে বলতে চাই যে পা চাটবেন না আপনারা, খুব পাচাটা হয়েছে, পা চেটে সাদা করে দিয়েছেন। আজকে যে মুখ্যমন্ত্রী বাংলায় পঁচিশ হাজারের প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি আজকে তারা শিক্ষিত বেকার যারা টাকা দিয়ে চাকরি নিয়েছিল, সেই ফ্যামিলিগুলোর আজকে কি অবস্থা? প্রায় নাই নাই করে যদি একটা ফ্যামিলিতে পাঁচজন করে মানুষ থাকে, প্রায় এক লক্ষ ষাট হাজার মানুষ আজকে দিশাহারা হয়ে গিয়েছে। আপনি উত্তর কাকে দেবেন? কৈফিয়ত কাকে দেবেন? কি বলে আপনি বাংলার মানুষকে উত্তর দেবেন? আপনার পদত্যাগ করা আজকে উচিত ছিল। আপনার ভাইপোর জন্য আপনি চলে গেছেন সুপ্রিম কোর্ট ভাইপোকে বাঁচানোর জন্য, তারপরে আপনি আবারও মঞ্চে বড় বড় কথা বলছেন। আপনার লজ্জা থাকা দরকার যে আপনি বলছেন কোর্টের বিচার ঠিক হয়নি, আপনি আবারও বলছেন আপনি চোরের রানী, আপনি শিক্ষাকে বাংলার মানুষকে আপনি পঙ্গু করে দিয়েছেন, বাংলার শিক্ষা শিক্ষিত ভাই যারা আছে তাদেরকে আপনি পঙ্গু করে রেখেছেন। আজকে বাংলায় আপনার দয়া মায়া নাই, আপনি একজন মহিলা, আজকে আপনার ঘরে আপনার ঘরের ছেলেরা লেখাপড়া করেছে, শিক্ষিত হয়েছে, আজকে তারা দিল্লি কলকাতায় গিয়ে আজকে তারা ধর্ণা দিয়ে বসে আছে। আপনার কি মায়া নাই যে এই ছেলেগুলো ন্যায্য যারা চাকরি পাওয়ার যোগ্য তারা কেন চাকরি পাচ্ছে না, তারা কেন ধর্নায় দিচ্ছে না? আজকে আপনি এই বাংলার মানুষকে কি উত্তর দিবেন? আজকে এই পঁচিশ হাজার ছেলেকে আপনি কি উত্তর দিবেন? আমরা মনে করি যারা চাকরি থেকে টাকা দিয়ে চাকরি নিয়েছিল, অযোগ্য যারা, সবাই আমরা অযোগ্য বলবো না, তাদেরকে এক একটা এফআইআর করে যারা যারা টাকা নিয়েছে তাদের মাথায় দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে, মমতা ব্যানার্জি এবং অভিষেকের দড়ি বেঁধে তাদেরকে জেলে ভরা আগে দরকার। বলুন মিথ্যা কথা কি? টাকা দিয়ে চাকরি নিয়েছে আর বাংলার মানুষকে তুমি পঙ্গু করে দিয়েছো, বাংলার শিক্ষিত বেকারদেরকে তুমি পঙ্গু করে দিয়েছো, দিয়ে তুমি বড় বড় কথা বলছো। আজকে তোমার মানুষকে দেওয়ার কোনো অধিকার নাই। তুমি একশো দিনের কাজ সেটাকে লুটে খেয়েছো। যাদের ঘর সেখানে যে ইন্দিরা আবাস, যেটা আবাসন মুখ্য প্রধানমন্ত্রীর আবাসন, সে ঘরের টাকা প্রত্যেকটা বাড়ি বাড়ি টাকা আদায় করেছে, আদায় করে তাদেরকে ঘর দিতে পারেনি। ভোটের আগে নাটকবাজি শুরু করেছিলেন যে একশো দিনের কাজের জন্য তারা টেন্ট করেছিল, করে তাদের জব কার্ড গ্রহণ করছিল। আপনারা বলুন তো যে কতজন ব্যক্তি সেই টাকা পেয়েছে? আজকে যদি মুখ্যমন্ত্রী তার ভাইপোকে বাঁচানোর জন্য যদি তাকে সুপ্রিম কোর্টে যেতে হয়, সুপ্রিম কোর্টে আপনার আমার ঘরে আপনার ট্যাক্সের টাকা নিয়ে যে ওই মন্ত্রীদেরকে বাঁচাচ্ছে না, তার ভাইপোকে বাঁচানোর জন্য চলে গেছে সুপ্রিম কোর্টে। কখনো যাচ্ছে মোদির কাছে, কখনো যাচ্ছে অমিত শাহার কাছে গিয়ে ভাইপোর যখন দেখা যাচ্ছে যে খুব খারাপ অবস্থা, এই যে গলা মিলে গিয়েছে, কাকুর গলা মিলে গিয়েছে, ভাইপোর সমস্ত কিছু সিজ হয়ে গিয়েছে, তাই বলছে আমার ভাইপো কি করে খাবে, তখন তিনি গিয়ে কিন্তু মম মোদির কাছে গিয়ে দাঁড়াচ্ছেন, মোদিকে যে তুষামত করছেন। আপনারা ভাবছেন যে বিজেপি আর মমতা এক। আমরা কি বলি, নজরুল ইসলাম কি লিখেছে, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, কিন্তু একই বৃন্তে দুটি কুসুম মোদি আর মমতা একই জায়গা থেকে জন্ম হয়েছে, আর এস এস থেকে জন্ম হয়েছে মমতার। তাই মোদির কাছে তার মাথা নত করে আজকে তিনি কিছু বলতে পারছেন না। একমাত্র ভাইপোকে বাঁচানোর জন্য যত দিন যাচ্ছে ততদিন তিনি বিজেপির কাছে আপনার মাথা নত করে থাকছেন। তাই তো সেই কেন্দ্রে গটাপ করে প্রার্থী দিচ্ছিল না বিজেপি। এবং বহরমপুরে যেটা করেছে, বহরমপুরে ইউসুফ পাঠান এবং যিনি আমাদের বিজেপির প্রার্থী, দুটো প্রার্থী হচ্ছে বিজেপি। ইউসুফ পাঠানের উপর দেখবেন ইউটিউব চ্যানেল খুলে এবং দেখবেন ইউসুফ পাঠান মোদির সঙ্গে তার মিটিং আছে, মোদির সঙ্গে তার আলোচনা আছে, মোদির সঙ্গে তিনি বিজেপি করে গুজরাটের। এখানে এসে অধীর চৌধুরীকে হারানোর জন্য যাতে দুটো বিজেপিকে সেট করেছে, দুটোই বিজেপি, কোনটা তৃণমূল নাই। ইউসুফ পাঠান তৃণমূল নাই, উনি হচ্ছেন একটা বিজেপির দালাল, আর এটা হচ্ছে একটা বিজেপির দালাল, বিজেপি ক্যান্ডিডেট, আর ওটা হচ্ছে বিজেপির দালাল। তাই এখানে সেট করেছে, করে অধীর চৌধুরীকে হারানোর জন্য অধীর চৌধুরীকে বলছে go back go back slogan. এত কেন ভয় অধীর চৌধুরীকে? অধীর চৌধুরী তো দুর্নীতি করেনি, অধীর চৌধুরী তো কোনো চুরি করেনি। আজকে আমরা কি দেখলাম যে আর এত গন্ডগোল হচ্ছে, মার্ডার হচ্ছে, মার্ডার কেসের আসামি ধরে না, যারা বোমবাজি করছে তাদেরকে আসামি ধরার জন্য প্রস্তুত থাকছে না পুলিশ। বহরমপুরের পুলিশ অধীর চৌধুরীকে ডেকে পাঠিয়েছে বহরমপুর থানায়। এর চাইতে আর লজ্জা, এত পুলিশ নিচে নেমে গিয়েছে। পুলিশের আমরা মনে করি যে আপনার বাবার টাকা দিয়ে আপনি লেখাপড়া করেছেন আর আপনি সরকারের পা চাচ্ছেন, আপনি অধীর চৌধুরীর মতন মানুষকে আপনি ডেকে পাঠিয়েছেন থানাতে। ঠিকই আছে, আমরা আইন মেনে চলবো। তিনি থানাতে গিয়েছেন, তার উত্তর দিয়েছেন। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। তিনি ভাইপোকে কি করে বাঁচাতে হবে তার জন্য তার মাথা ঠিকঠাক থাকছে না। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে আপনার ঘরে যখন কোনো ছেলে, পাঁচটা ছেলে একটা ছেলে যখন কিছু খারাপ হয়, চুরি করে বা ডাকাতি করে বা কিছু করে বা কাউকে মার্ডার করলো বা কিছু করলো, আপনি নিশ্চয়ই জানতে পারবেন বাংলায় এত চুরি হয়েছে, এত ডাকাতি হয়েছে, এত কেলেঙ্কারি হয়েছে, এত কিছু হয়েছে, আর দিদিমণি কিছু জানেন না। তার ভাইপো, তার ভাইয়ের বউদের পঁয়ত্রিশটা আটত্রিশটা কোটি কোটি টাকার প্লট আর দিদিমণি কি করে? টালির ঘরে থাকেন, ওটা হচ্ছে অভিনয়। টালির ঘরে থাকে, বলে যে মেয়েটা খুব ভালো, তার কোনো এনায় দোষ নেই, সে টালির ঘর। তো ভাইপোরা কোথা থেকে আটত্রিশটা প্লট করেছে, কোটি কোটি টাকার সেই প্লটের দাম। আর ভাইপো কতদিনের চাকরি, মানে এমপি, যে ভাইপোর বাড়িতে এত কয়েকশো কোটি টাকার বাড়ি, যদি ইডি না থাকতো বা সিবিআই না থাকতো আপনারা সেই বাড়ি দেখতে পেতেন না। এবং মন্ত্রীদের যে টাকা চুরি, যদি ইডি সিবিআই না থাকতো আজকে যারা ষাট পঁয়ষট্টি বছরের মানুষ, পঁয়ষট্টি সত্তর বছরের মানুষ, তাদের আবার বান্ধবী লাগে, বান্ধবীর কাছে খাটের তলায় টাকা, খাট ঘরে পায়খানার ভিতরে টাকা, কোথাও রাখতে পারতেছে না ভাই। এখন এই বয়সে তারা বান্ধবী নিয়ে ঘুরছে নির্লজ্জের মতন। তারপরে আপনারা আবারও পশ্চিম বাংলার মানুষের কাছে ভোট চাইবেন। আপনাদের তো ভোট চাওয়ার কোনো অধিকারই নাই। আমরা জেনেছিলাম, জানি যে কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি, বালি চুরি, ভোট চুরি, সব চুরি। কিন্তু আবার দেখছি কদিন আগে দেখছেন মানে পাচার, সাইকেলও বাংলাদেশে পাচার হচ্ছে, সাইকেলও সাইকেলও বাংলাদেশে পাচার হচ্ছে। কি চুরি করতে বাকি আছে, কি পাচার করতে বাকি আছে এই মাননীয় মুখ্যমন্ত্রী? তিনি হচ্ছেন ফুলন দেবীর মতন। আমরা যেমন বলতাম যে ফুলন দেবী সর্দার ডাকাতের রানী, তিনি কিন্তু ডাকাতের রানী। তিনি কিন্তু তার যে এত মুখ্যমন্ত্রীরা চুরি ডাকাতি করছেন, এত টাকা যাচ্ছেন, এই কালীঘাটে পঁচিশ পঁচাত্তর পার্সেন্ট টাকা দিতে হয়, দিদিমণি কিছু জানেন না? আর দিদিমণি বলেন যে আমি কিছু জানি না, আমার মন্ত্রীরা সাধু। কাউকে বলছে আলু বালু তালু যারা আছে সব জেলে বসে বসে তাকাচ্ছে, হ্যাঁ সব বসে আছে জেলে তাদের সেবা করার জন্য। আর কাকু বাচ্চা ছেলে সেজে গিয়েছিল, যে কি করছিল, হসপিটালে, বাচ্চাদের হসপিটালে গিয়ে ভর্তি ছিল। কাকু কত অভিনয় করেছে, কত ডাক্তারদেরকে কত রকমের কি করেছে। কাকুর গলা পরীক্ষা করলে দাঁত ভাইপো ধরা পড়ে যায়। কাকুর গলা পরীক্ষা শেষ, ভাইপোর কণ্ঠ মিলে গিয়েছে। এখন দিদিমণি কি করবেন? দিদিমণি শুধু আছাড় পাছাড় আছে, দেখবেন মঞ্চে উঠে শুধুমাত্র কখনো মোদিকে গাল, কখনো আপনাকে গাল, কখনো আমাকে গাল, এইভাবে তিনি উল্টো পাল্টা কথা বলছেন। আবার বলছেন যে পঁচিশ হাজার এই ছেলেদের জন্য আমি সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়ে দিয়েছে, আবার তো বলে দিয়েছে হাইকোর্টকে, তো তুই ওখানে গিয়ে কি করবি? মানুষ কি এত বোকা পেয়ে গেছে? বাংলার মানুষ এত বোকা হয়ে গেছে যে তুমি বাংলার মানুষের জন্য কিছু করবে না। তুমি হিন্দু মুসলমানের একদিকে বলছে যে ভারতবর্ষে হিন্দু বাস করবে, মুসলিম বাস করবে, জৈন খ্রিস্টান সবাই বাস করবে, সেই রকম পশ্চিম বাংলায় হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই বাস করবে, সবাই আমরা ভাই ভাই। আজকে তারা সাম্প্রদায়িক আর বীজভূমি করছে। একদিকে মোদী বলছে ভারতবর্ষে বলছে যে কে কি খাবে, কে হিন্দু গরু মাংস খাবে না, সে মাছ খাবে না, ডিম খাবে না, মুরগির মাংস খাবে, সেটা আবার বাংলার মানুষ আমরা ঠিক করবো। আর এদিকে মমতা ব্যানার্জি সেই হিন্দু মুসলমানদের মধ্যে সুরসুরি তুলে দিয়েছেন। উনি কি ভেবেছেন যে মুসলিমেরা ফের ভাঙা বাটখারা, যেদিকে দরকার হবে সেদিকে মুসলমানদেরকে দাঁড়িতে তুলে দিবে? বা আমাদের বাংলার মুসলমানরা কিছু আছে যারা আমাদের রাগ করবেন, হয়তো যারা আমাদের কিছু মৌলবাদী আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদের ইমাম আজান দেন, তারা কিছু আছে, কিন্তু সব মুসলমানেরা বুঝে নিয়েছে দিদিমণি আপনি মুসলমানদের জন্য কিছু করেননি। আপনি যখন ঈদ হয়, রোজা হয়, তখন মাথায় হিজাব টিজাব দিয়ে আপনি চলে যান, সেই আপনি আমাদের যেখানে নামাজ পড়া হয় বড় মসজিদে চলে যান নির্লজ্জের মতো। আপনারা বলুন তো, আপনারা যেতে দেবেন আমাদেরকে কোথাও? কোন মসজিদে যখন আমাদের জানাজা হয় তখন মেয়েদেরকে অ্যালাউ থাকে কি? থাকে কি বলুন? বলে মেয়েদেরকে পেছনে আবার হয় হয় বলুন, আবার যখন নামাজ হয় আমাদেরকে দিবেন যেতে বলুন, দিবে? তাহলে সেই মৌলবীদের আমি বলতে চাই, রাগ করলে আমার কিছু যায় আসে না, আমরা বলতে চাই যে তাহলে কি আমরা মহিলা আলাদা আর মুখ্যমন্ত্রী আলাদা, হিজাব পরে চলে যাচ্ছে কখনো ইফতার পার্টিতে, কখনো চলে যাচ্ছে ঈদগাহাতে, এটা ঠিক? আমরা বোকা? মুসলমানদেরকে তুমি এত বোকা পেয়ে গিয়েছো যে মুসলমানরা যা বলবে তাই। তুমি যখন ক্ষমতায় আসো তখন প্রথম বলেছিলেন যে মুসলিমদের জন্য আমি দশ হাজার মাদ্রাসা করব। একটা মাদ্রাসা হয়েছে আপনাদের এই নসিপুরে, খড়িপুরে, আপনার এখানে যে আখেরিগঞ্জে একটা মাদ্রাসা হয়েছে, কটা মুসলিম ছেলে চাকরি করে হয়েছে কি? একটা মাদ্রাসা দশ হাজারের দশটাও মাদ্রাসা হয়নি। আমরা বোকা? ভাওতা দিয়ে তুমি সারা বছর ধরে ভাওতা দিবে বাংলার মানুষকে, আর একদিকে মুসলমানদেরকে দিবে, আর হিন্দু মুসলমানের সুশ্রুরি তুলবে। আমরা এই বাংলায় কোনো হিন্দু না, কোনো মুসলিম না, জৈন না, খ্রিস্টান নয়, তেমনি ভারতবর্ষে আমাদের ধর্ম নিরপেক্ষতা দেশ। ওদিকে মোদিও করছে, মোদি মন্দির তৈরি করছে, তখন তুমি গিয়ে বলছো যে আমিও করবো, দীঘাতে আমিও জগন্নাথের মন্দির তৈরি করবো। আমরা মসজিদ মন্দির দেখতে চাই না, আমরা চাই কে মসজিদ করলো, কে মন্দির করলো, কে করলো, আমরা করলো, আমরা সবাই এক। তোমরা গিয়ে বলো, আপনারা গিয়ে বলেন, দিল্লিতে গিয়ে বলেন এবং পার্লামেন্টে গিয়ে এবং বিধানসভায় গিয়ে, আমার কৃষকেরা কেন পাটের দাম পাচ্ছে না, আমার কৃষকেরা কেন ধানের দাম পায় না, আমাদের কৃষকদেরকে কেন এত সারের দাম দিতে হয়েছে, আমাদের কেন আমাদেরকে ওষুধের দাম দিতে হয়েছে, আমাদেরকে কেন গ্যাসের দাম দিতে হয়েছে, এই প্রশ্নের কথা। এবং কি করে আমার বাংলার মায়েদের উত্তর হয়, এইভাবে উন্নয়ন হবে, সে কথা না বলে শুধুমাত্র হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান, আমরা এটা শুনতে চাই না। তাই বন্ধুগণ, আমাদের মোহাম্মদ সেলিম এসেছে, আপনাদের এখানে দাঁড়িয়েছে ভোটে। মোহাম্মদ সেলিম আপনাদের কথা তুলে ধরবে, আর আমাদের গ্রামের মেয়ে আঞ্জু আপনাদের কথা তুলে ধরবে, পার্লামেন্টে গিয়েছে জিতে আপনাদের কথা তুলে ধরবে, একদম গ্রামের বধূ।